আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভিডিও আপলোড দিব। অনেক রকমের ব্যস্ততার কারণে ভিডিও করা ছিল, তারপরও এডিট করতে পারিনি। আসলে এডিট করতে না মানে একটা ভালো মন মানসিকতা লাগে। তো আজওয়াদ অসুস্থ ছিল, এই কারণে আর ইচ্ছেও করেনি। তো আজওয়াদ এখন একটু ভালো আছে। এগুলো হলো নদীর পাঙ্গাস। তো আলির বাবা ভাগা কিনে আনে। নদীর পাঙ্গাস তো আসলে অনেক বড় বড় হয় আর সহজে পাওয়া যায় না। আর আলির বাবা আসলে নদীর পাঙ্গাস ছাড়া বাসায় আনেও না। এই মাছগুলো পিস করা ছিল, তাই আর কাটা লাগেনি। তো এখানে সব বক্সগুলো রেডি, কিন্তু আমি একটু বক্সগুলো না মুছে রাখবো। সব সময় আর কি মুছে রাখা হয়, কেননা দেখা যায় কি যে অনেক সময় পানিটা থাকলে এই ফ্রিজটা আবার নোংরা হবে। এর মধ্যে আলির বাবা আবার একটু বেরো হয়, আমি একটু ইউনিমার্টে পাঠাই। আজকে সকালে আমার চাচি শাশুড়ি কল দিয়ে বলে আমরা যেন ওই বাসায় যাই, কারণ হলো আমার দেবর আবির কয়দিন আগে তোর বিয়ে হলো, ওর শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে। তো এই কথা শুনে আমি ভাবলাম যে আমি একটু নাস্তা বানিয়ে নিয়ে যাই। যদিও বড় মা মানে আমার চাচি শাশুড়ি আমাকে মানা করে আমি যেন কিছু না বানাই, মানে আর কি কষ্ট না করি। তারপর ভাবলাম হালকা পাতলা নাস্তা বানাই। তো এখানে আমি চিজ, তারপর গরুর কিমা, ক্রিম, তারপর পাউরুটি, তারপর বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম, ব্রেড ক্রাম এগুলো সব আনতে বলি। তো এগুলা নিয়ে আসে। তারপর আমার ক্যাপসিকাম লাগতো আর কি, যা যা বলি সবই নিয়ে আসে। আর এটা হলো লেটুস পাতা, দেখেন এটা পুরো গাছসহ, মানে দেখি ভালো লাগতেছিল। ইউনিমার্টে এরকমই হয়, মানে সব ফ্রেশ পাওয়া যায়। তো গাছটা দেখে মানে গাছের গোড়া সহই সেল করতেছিল। পরে আমি দুই তিন দিন রেখে দেই পাতা ছিঁড়ে, যে বাকি গোড়াটা দিয়ে আবার হবে কি না, হয়নি। আর এইখানে নিয়ে আসে গাজর। তো আমি দুই তিন রকমের আর কি নাস্তা বানাবো, এই জন্য মানে বলে দিই যে এগুলো এগুলো আনবা। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে একটা ডেজার্ট বানাবো। এর আগে কখনো আমি কাঁচা পেঁপে দিয়ে ডেজার্ট বানাইনি, তো এই জন্য পেঁপে আনতে বলি বেশি করেই। আর এখানে আছে হলো বরবটি আর গাজর তো দেখলেনই, তো ওগুলা আনা হয়েছে। আমি একটু অন্থন বানিয়ে নিব। আমরা বাসায় মানুষ কম বলে সবজি কমই আনে। আর এই তো ক্যাপসিকাম, তো আমি সবগুলো এখন প্যাকেট খুলে যতটুকু প্রয়োজন রাখবো, বাকিগুলো উঠিয়ে রাখবো ফ্রিজে। তো এর মধ্যে অলরেডি আমি কাজকর্ম শুরু করে দেই, আবার দুপুরে রান্নাবান্নাও করে ফেলি। আসলে আমার কাজকর্ম করতে না মানে দেরি হয় না, আমি একা একা চটপট করে ফেলতে পারি। তো আমি এখানে পেঁপে মিহি করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি এটাকে সিদ্ধ করি, আর সিদ্ধ করার সময় সামান্য একটু লবণও দিই, আর সিদ্ধ করি একটু ভালো মতোই সিদ্ধ করি। তারপর আমি এই তো এখন কড়াইতে একটু ঘি দিয়ে দিব।
আমি মানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিব, কিন্তু অল্প অল্প করে। তো এখন সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিলাম এই ঘিয়ের মধ্যে। আর এই কড়াইতেই সিদ্ধ করেছি, তাই আর কড়াই চেঞ্জ করিনি। এখন আমি এখানে চিনি দিয়ে দিব। চিনিটার পরিমাণটা আমি একটু কম দিব, কেননা আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করব। আর এটা কিন্তু একটা প্রসেস আছে, আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে একটা কনডেন্স মিল্ক মানে ড্যানিশ পুরোটা দিয়ে দিব, আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি পুরোটা। তারপর আর এখানে তো চিনি আছে, যার কারণে একটা পানি ওঠে। তো এখন আমি এইখানে ক্রিম চিজ দিলাম। ক্রিম চিজটা কিন্তু আমি এর আগে আমার একটা ভিডিওতে বানানো দেখিয়েছি। তো এই ক্রিম চিজটা এখন দিয়ে দিলাম। আর যখন এই চিনি ড্যানিশ মেল্ট হয়ে একটা পানির মতো বের হয়েছে তখনই আমি ক্রিম চিজটা দিলাম। এখন আমি ক্রিম চিজটা ভালোভাবে মাখিয়ে নিব। আর বড় একটা কড়াইতে করে নেবেন, তাহলে নাড়তে চাড়তে আর কি সুবিধা হবে। তো আমি দুই কেজি দুধ নিয়েছিলাম, তো একটু দুধ জাল করে আমি আবার ক্রিম চিজ বানাই, আর বাকি দুধ দিয়ে আমি এই ছানা বানাই। তো এখানে আমি ছানা অ্যাড করলাম। ছানা কিন্তু মানে খেলে যদি একটু মুখে পড়ে অনেক ভালো লাগে আর কি, এই জন্য। এখন আমি আবার অনেকখানি ঘি দিয়ে দিব। দেন আমি ভালো করে আর কি নেড়ে নিব। আর জালটা না মানে একটু কমিয়ে রাখবেন যেন পোড়া না লাগে, পোড়া লাগলে কিন্তু স্মেল নষ্ট হয়ে যাবে। আর এখন দিব গুঁড়ো দুধ। যখন মানে পানিটা শুকিয়ে আসবে, এই পেঁপের থেকে পানিটা ছেড়ে দিবে বা দুধ সব একসাথে মিক্স হয়ে পানিটা কমে আসবে, তখন এই তো গুঁড়া দুধটা অ্যাড করলাম। আর এখন কিন্তু জালটা বেশ কমানো। ডেজার্ট বানাতে নিলে আপনারা যদি কিপটামি করেন তাহলে কিন্তু ডেজার্ট মজা হবে না। আমার প্রায় অনেকখানি ঘি শেষ, তারপর আমি আধা কেজিরও বেশি গুঁড়া দুধ দিয়েছি। এখন আমি আবার ঘি অ্যাড করব। ঘি কিন্তু এই ভরা ছিল, কাচের বোতলটা কিন্তু পুরো শেষ হয়ে গিয়েছে। আর ডেজার্ট বা যে কোনো দুধের জিনিস যদি কম কম দিয়ে করা হয় তাহলে না মজা হয় না, সত্যি কথা। তো আমি আবার এখানে গুঁড়ো দুধ অ্যাড করব। তো আমি আরেকটা প্যাকেট গুঁড়ো দুধও ছিঁড়ব। তো মোটামুটি আমার কিন্তু প্রায় শেষের দিকেই আমি এখন গুঁড়ো দুধ অ্যাড করে আবার ভালো করে আর কি নেড়ে চেড়ে নিব। আর এই ডেজার্টটা আপনারা এভাবে না একবার একটু বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয় আর কি। যখনই কড়াইতে দেখতেছি যে একটু লেগে লেগে আসতেছিল তখনই কিন্তু আমি ঘি অ্যাড করি, আর ঘিটা আস্তে আস্তে অ্যাড করছি। এটা অনেকটা হালুয়ার মতো, কিন্তু হালুয়া না। তারপর আমি আবার ঘি আবার গুঁড়ো দুধ অ্যাড করলাম। একবারে দিলে এটার টেস্ট কোনো সময় ভালো আসবে না। অনেকে বলতে পারেন আপু একবারে দিয়ে দিলেই তো হয় না। আর আপনারা যখন এটা করবেন তখন আমি কিন্তু একটু সামান্য লবণও দিই হয়তো শুরুতে, তো এর জন্য আর কি বলতে ভুলে গিয়েছি। তো মোটামুটি আমার রেডি। চুলার জাল বন্ধ করে আবার এইদিকে আসলাম। তো আলির বাবা ইউনিমার্ট থেকে আমার জন্য ফোর পিস গ্লাস বেকওয়্যার সেটটা কিনে আনে। তো এটা আসলে আমার দরকার ছিল, এর আগে আমাদের বাসায় ছিল কিন্তু আসলে ভেঙে যায়, অনেক আগে কেনা হয়েছিল তো তাই। তো আমি এই মানে এই গ্লাস সেটটাতেই আমি আমার ডেজার্টটা আর কি সার্ভ করব। তো এই বাটিগুলো তো সবাই আর কি কম বেশি চিনে আর সবার বাসায় আছে।
আর এগুলো ওভেন প্রুফ দেখে না ইউজ করতে না বেশি আরাম, আর যে কোনো খাবার সার্ভ করলে অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে আছে ফোর পিস। এখান থেকে এখন আমি দুইটা বাটি নিব, কারণ আমার দুইটা বাটি দিয়ে এখন কাজ, আর বাকিগুলো আমি এভাবেই রেখে দিব, বাসায় এসে পরে গুছিয়ে নিব। আর আমি বড় যে বাটিটা ওইটা নিয়েছি। এই তো আমি এখন বাটিতে পেঁপের হালুয়াগুলো দিয়ে নিচ্ছি। দেন আমি চারপাশে বাটিতে আর কি চামচ দিয়ে দিয়ে এভাবে একটা শেপ করে নিব, তো সব দিকে আর কি থাকবে তাহলে। আর এটা যেহেতু এখনও গরম অবস্থায় আছে, সুন্দর সেট হয়ে যাবে। এখন আমি উপর দিয়ে আবার একটু হালকা গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। এটার নাম কিন্তু হলো পেঁপের হাপসি হালুয়া, যার কারণে আর কি এত কিছু দেয়া। তো এই গুঁড়ো দুধটা আমি উপর দিয়ে এখন দিয়ে দিব, মানে চার পাঁচটা সমান করে দিব। আর দেন আমি এখন এখানে ডানো ক্রিমটা দিব, যে ক্রিমটা সেই র ক্রিমটাই। তো এই ক্রিমটাই আগে একটু মানে চামচ দিয়ে ফেটে নিলাম, তারপর এই ক্রিমটা এখন চারপাশে দিয়ে দিব। আর যখন আপনারা এই হালুয়াটা বানাবেন অবশ্যই এই মিষ্টির পরিমাণটা ঠিক রাখবেন, অতিরিক্ত মিষ্টি দিবেন না, আবার কমও দিবেন না আর কি। আর ক্রিমে তো এখন কোনো মিষ্টি নাই, যার কারণে উপরে ক্রিম দেওয়াতে অত বেশি মিষ্টি লাগবে না। তো আমি বেশি করে ক্রিম দিয়ে নিচ্ছি। আমি এখানে দেড়টা ক্রিম দিয়ে দিই। আর আমি এরকম দুইটা বাটিতে, মানে এটা বড় আর একটা ছোট বাটিতেও নেই। তো আমি একটা মাওয়া বানিয়ে নিয়েছিলাম। তো মাওয়া বা ক্ষীর আপনারা সবাই বানাতে পারেন। এখন আমি উপর দিয়ে আবার মাওয়াটা দিয়ে নিচ্ছি। নবাবী সেমাই যে মাওয়াটা বানানো হয় ওরকমই সেমভাবে আপনারা এরকম মাওয়া বানাতে পারেন, কিন্তু এখানে দুধের পরিমাণটা আর গুঁড়ো দুধের পরিমাণটা বেশি দিবেন। তো আমি এই বাটিতে অতিরিক্ত বেশি মাওয়া দিয়ে ফেলি, যার কারণে উপর দিয়ে তুলে আবার ওই বাটিতে দেই, তো মানে ছোটো বাটিতে, যার কারণে এই বাটির উপরে মাওয়াটা কেমন যেন একটু দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি এখন উপর দিয়ে বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। যদি আমি মাওয়াটা না তুলতাম তাহলে পুরো লেভেল হতো। তো যাই হোক, আমার পেঁপের হাপসি হালুয়া রেডি। তো আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। তো এরপরে আমি এটা চার পাঁচ ঘন্টার জন্য নর্মাল হতে রেখে দিই ফ্রিজে আর কি। আর এখন আমি চিজ চিকেন বলটা আর কি বানিয়ে নিচ্ছি। চিজ চিকেন বলের রেসিপিটা আজকে আর দিব না, জাস্ট বানানোটাই দেখাচ্ছি। আমার হাতে সময়ও কম, আমি ছয়টার দিকে রওনা দিয়ে দিব ওই বাসায় যাওয়ার জন্য। এর মধ্যে আমার আরও দুইটা নাস্তা বানানো লাগবে। তো যাই হোক, আমি প্রথমে শুকনো ময়দায় কোট করি, এরপর আমি ডিমের মধ্যে আবার একটু ভিজিয়ে এখন আবার ব্রেড গ্রামে দিয়ে দিচ্ছি। ব্রেড গ্রামটার রেড কালার হওয়ার কারণে, রেড না অরেঞ্জ, যার কারণে না দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মনে হয় লাড্ডু। অলরেডি আমি কিন্তু অন্থন বানিয়েও ফেলি। আর আমি আরেকটা নাস্তার আইটেম বানাচ্ছি, এটা হলো ব্রেড পকেট। তো আমি ব্রেডগুলো চারপাশে কেটে নেই, তারপর হালকা করে একটু বেলে নিচ্ছি।
বেলা ব্রেডগুলো আমি প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে তারপর আমি এই ব্রেড ক্রামের মধ্যে একটু কোট করে নিব, মানে ভালোভাবে আর কি। দেন আমি এগুলো ফ্রাই করব। সময় স্বল্পতার কারণে আমি এটা ফুল ভালোভাবে আর কি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ফ্রাই করার পরে আমি এগুলো সব বক্স করে ফেলি, আমি এভাবেই ফ্রাই করে নিয়ে যাই আর কি। আর কেননা মানে আমার সময়ও হয়ে যাচ্ছিল, আমি ওই বাসায় যাব। তো আমি এই তো পকেটগুলো কেটে এখানে কিমা দিই, তারপর মেয়োনিজ দিই। তো অলরেডি আমি কিন্তু এই বাসায় এসে পড়েছি, আর বড় মা নাস্তাগুলো আর কি টেবিলে দিয়েও দেয়। তো আমি এই তো এগুলা করে আনি। আমার আরেক চাচি শাশুড়ি কুনাফা করে আনে, এগুলা মানে কেটে কেটে দিচ্ছে। আমি আরেকদিন আপনাদের সাথে এই ব্রেড পকেটের রেসিপিটা শেয়ার করব। ব্রেড পকেটের ভিতরে কিন্তু গরুর কিমা, মেয়োনিজ, তারপর লেটুস পাতা দিয়েছি। আর অন্থন ভাজা হয়নি, তাই টেবিলে দেয়া হয়নি। তো অলরেডি কিন্তু আবার মেহমান চলেও আসে, অনেকক্ষণ পরেই আসে। আমরাও হালকা পাতলা নাস্তা করি, আর এই তো অন্থন পরে আবার টেবিলে দেয়। তো মেহমান আসে, যারা ছেলে মানুষ তাদেরকে ড্রয়িং রুমে বসায়, আর আলির বাবা নিয়ে আর কি নাস্তা খাওয়াচ্ছিল। তো তারপর অনেকক্ষণ আর কি আমি এই বাসায় থাকি। আমি বসেছিলাম আড্ডা দিয়ে আমার ননদদের সাথে। পরে সবার খাওয়া দাওয়া শেষ হয়, মানে মেহমানদের, এরপর আমরা বসি আর কি। তো এখানে অনেক রকমের রান্না আমার সব আমার চাচি শাশুড়িরা মিলে মিলে করে। এরপর বড় মা আবার চা বানায়, তারপর সবাইকে চা খাওয়ায়। আমি ওই নাস্তা বানানো পর্যন্তই ছিলাম, তারপর আমি আর কোনো কাজ করিনি, আমি ওদের সাথে বসেছিলাম, আর করতেও দেয়নি। অনেক গরম ছিল সেদিন। অনেক রকমের আইটেমই রান্না করা হয়। তো এখন আমি আমার রাতের ডিনারটা করে নিচ্ছি সবার সাথে বসে। এখানে আমার ননদরা বসে, চাচি শাশুড়িরাও বসে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। জানি না আমার এই অগোছালো ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য একটু মন খুলে দোয়া করবেন আলির জন্য।